আজকে সকালের খাবারটা রেডি হয়ে গেল। তো সকালের খাবারের জন্য রান্না করলাম হচ্ছে ডিম ভুনা করলাম, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি করলাম, আলু আর কুমড়া, সরি পটল আর কুমড়া ভাজি করলাম, আর আলু পটলের রসা করলাম, এবং আলু আর পটলের যে বাকলটা ছিল সেটা দিয়ে একটা ভর্তা করে ফেললাম। তবে আমার কাজ কিন্তু এখানেই শেষ না, বুয়া যদি না আসে তাহলে এগুলো সব আমাকে ক্লিন করতে হবে, তারপর স্নান করব, তারপরে খাবো, খাওয়ার পরে আবার দুপুরে রান্নার জন্য রেডি হতে হবে। এই হচ্ছে আমার কর্মজীবন। এর থেকে মনে হচ্ছে কি সবাই হচ্ছে যারা কর্মজীবী মহিলা তাদেরকে খুব মূল্যায়ন করা হয়। অ্যাকচুয়ালি যারা গৃহিণী তারা কিন্তু অনেক বেশি পরিশ্রম করে, কিন্তু তাদের সমাজে কোনো মূল্য থাকে না। দেখেন যারা চাকরি করে তাদের কি এ ধরনের কোনো নোংরা কাজ করতে হয়? আমরা নোংরা কাজও করি, আবার সুস্বাদু খাবার রেডিও করি, পাশাপাশি আবার শিলপাটায় মশলাও বাটি। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ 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 সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে।